আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাইতেছেন ইয়া মোটা একটা কাঠ লইছি, কাঠ। তো বলেন তো এই কাঠটা দিয়ে কি করবো আমি? আমি এই কাঠটা দিয়ে হইতেছে আমাদের কিছুদিন আগে দেখাইছি আপনাদের, আমরা হচ্ছে পাকের ঘরের জন্য মাটি ফালাইছি, মাটি ফালাইয়া ওইখানে পাকের ঘর তুলছি। তো আমাদের পাকের ঘরটা কেমন হয়েছে আপনাদের সাথে কিন্তু ওইভাবে শেয়ার করা হয় নাই, বা পাকের ঘর কেমন তুলছি ওইটাও দেখানো হয় নাই। তো পরের যে ভিডিওটা করব ওই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো আমার পাকের ঘরটা আমি কিভাবে উঠাইছি লোকজন দিয়া। তো এখন আমি এটা দেখতে পাইতেছেন, বুঝতেই পারতেছেন আমার এই ঘরের খাডাল দেখা অবস্থা যে আমি এখন কি করব। আমি হইতেছে এখন এটা দিয়ে পিটামু, পিটাইয়া এগুলো সমান করব। তো দেখেন কিভাবে পিটাই, এই সোজা কাঠ দিয়ে এইভাবে পিটাইলে হাতে বাড়ি খাওয়া যায় না। এইভাবে আমরা গ্রামের মেয়েরা এইভাবেই কাজ করি এবং নিজেদের কাজ নিজেরাই করে নিই। নিজেদের কাজ নিজেদের করার একটা মজাই কিন্তু আলাদা। এইভাবে করে পিটাইয়া সমান কইরা নিলে তারপরে দেখা গেছে এগুলো লিপতে অনেক ভালো হয়। একদম এই যে দেখছেন এই জায়গাটা কিন্তু একদম সমান হয়ে গেছে। এখন যদি বেদর কাদা নিয়ে সুন্দর করে লিপি তাহলে দেখা গেছে একেবারে সমান হয়ে যাবে। এইভাবেই আস্তে আস্তে পিটাইয়া খুব জোর খাটাই। দেখেন এইখানে একদম কিন্তু সমান হয়ে গেছে। তো এখন একদিক কিন্তু দেখছেন মোটামুটি সমান করে ফেলছি, আর একদিকে এইভাবে মাটি সমানভাবে দিয়া। সবাই আসলে নিজের কাজগুলা নিজে করে, কারণ নিজের কাজ নিজের করা ভালো। আর দেখা গেছে বাড়ির কাজ করা খুবই একটা মজার বিষয়। আপনাদের সাথে শেয়ার করি আমার বাড়ির ভিডিওগুলো, আমি বাড়িতে কী কী কাজ করি। সাধারণত গ্রামের মেয়েরা তাদের সংসারে, আমার তো বিয়ে হয় নাই, মানে আমি আমার মায়ের সংসারে থাইকা, একজন মেয়ে চাইলে তার মা বাবা তাদেরকেও সাহায্য করতে পারে তাদের পাশে থাইকা। তো আমিও চাইতেছি এইভাবে টুকিটাকি নিজেদের বাড়িতে যে কাজগুলো ওই রকমের সামর্থ্য না থাকার পরও নিজেরা করার। মানুষ চাইলে সব কিছুই পারে, তো আমরাও চেষ্টা করি এবং এগিয়ে যাই। আমার মতো যারা আছেন সবাই চেষ্টা করবেন এবং এগিয়ে যাবেন, ইনশাল্লাহ সবাই পারবেন এইভাবে কাজ করতে। এখন এই সম্পূর্ণ কাজ কিন্তু শেষ করতে হবে আমার। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, আপনাদের সাথে শেয়ার করব আমার পাকের ঘর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, টাটা।